আজকে একটা মেয়ে চলে গেল, সেসবের দিকে খেয়াল নেই, এদিকে আমরা জাস্টিস চাইছি। জাস্টিস, আমরা আদৌ জাস্টিস পাবো? আদৌ নোংরা ছেলেদের হাত থেকে রেহাই পাবো? আর যে কোল খালি হবে না কোনো মায়ের, সেই গ্যারান্টি কি কেউ দিতে পারবে? কেন বলছি এই কথাগুলো? আজকে দিনের পর দিন যেভাবে নোংরাতম নোংরাতম মেয়েদেরকে কথা বলছে, কাটাছেঁড়া হচ্ছে মেয়েদেরকে নিয়ে, কিন্তু প্রতিবাদ করতে বসলে তোরা নোংরা। হ্যাঁ, আমরা নোংরা, আমরা প্রতিবাদ করতে বসেছি বলে নোংরা। আমরা অন্যায়কে প্রশ্রয় দিইনি, অন্যায়ের সাথ দিইনি বলে আমরা তো নোংরা হবই। আমরা নোংরা হব না? আজকে এই ভিডিওর মাধ্যমেই আমি এই কথাগুলো বলতে চাইছি। আর আজ থেকে অনেক ভিডিও আসবে। হ্যাঁ, আমার চ্যানেলে ভিডিও আসা কম হয়ে গেছে, তোমরা সবাই বলছো এবার থেকে ভিডিও আসবে। আমি লাইভে বলতে পারি, কিন্তু লাইভে সব বলতে পারছি না, কিছু কমেন্ট পড়তে হচ্ছে, সেদিক থেকে লাইনটা কেটে যাচ্ছে বলে ভিডিওর মাধ্যমেই এবার বলবো। হ্যাঁ, ভিডিওর মাধ্যমেই বলবো। আজকে জাস্টিস জাস্টিস করে আমরা চিৎকার করছি ঠিকই, কিন্তু আমরা সেফ নেই। এই ঘটনাটা হওয়ার পরে সব মেয়েরা রাস্তায় নেমে পড়েছে, কিন্তু কিছু পুরুষ নোংরাতম কথা বলছে, ওপেন কমেন্টে এসে বলছে তোকে রেপ করব, বাহ, তোকে রাস্তায় এটা করব, বাহ। সেসব ছেলেরা ভেবেছে যে এটার কোনো সাজা হবে না, এটার কোনো ফাঁসি হবে না, কিন্তু আজকের জায়গায় দাঁড়িয়ে আমি একটা নারী হয়ে বলছি, এই ফাঁসির রায়টা চাই। এই ফাঁসির রায়টা যাতে জারি থাকে সারা জীবন, সেটাই আমরা চাই। যখন নোংরামো করবে তাকে তখন ফাঁসি দেওয়া হবে। এই পুরুষরা কি ভেবেছে জানো তো, যে আমাদেরকে এরকম করে নোংরাতম কথা বলবে আর মেয়েদেরকে ধর্ষণ করবে, ব্যাস আমরা ছাড় পেয়ে যাব, কিছুদিন জেলের ভাত খাবো, ছাড় পেয়ে যাব। কিন্তু না, এটা আমরা মেনে নিতে পারছি না, ছাড় আর হবে না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তবে আজকে একটা কথা বলছি শুরুতেই, সোশ্যাল মিডিয়াতে যেভাবে এই পুরুষটা নগ্ন করছে প্রত্যেকটা মহিলাকে, সাহসটা বেড়ে গেছে। এই যে সঞ্জয় যে রেপটা করেছে আরজি করে, ঠিক আছে, এর এখনো ফাঁসি হয়নি, আরো অনেক দোষী ধরা পড়েনি বলে এই সোশ্যাল মিডিয়াতে মরকট নামক যে ছেলেটার প্রচণ্ড সাহস বেড়ে গেছে। যে মেয়েটা চলে গেল সেটা নিয়ে একটা ওর মুখে প্রতিবাদ নেই, কিন্তু উল্টিয়ে ও মেয়েদেরকে নগ্ন করছে, মেয়েদেরকে নিয়ে কাটাছেঁড়া করছে, সন্তান টেনে ছিঁড়ে ছিঁড়ে কথা বলছে।
ঠিক আছে? অন্য মেয়ের গায়ে চরিত্রে কাদা লাগাচ্ছে কন্টিনিউ, তাহলে কি মেয়েরা সেফ আছে? যে মেয়েটা চলে গেল, একটা প্রতিবাদ নেই, একটা প্রতিবাদ নেই। প্রতিবাদ করবে কি করে? ও তো নিজে একটা রেপিস্ট, ও মুখে রেপ করে, চোখে ধর্ষণ করে, ও কি করে প্রতিবাদ করবে? আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আমি। কেন বাধ্য হচ্ছি? প্রত্যেকটা নারীকে নগ্ন করছে, প্রত্যেকটা নারীকে কাটাছেড়া করছে, প্রত্যেকটা নারীর বুকের জুম তুলে এনে, মানে বুকের ভাঁজ জুম করে নিয়ে এসে নোংরামো করেছে। একটা প্রতিবাদ নেই। ও প্রতিবাদ করবে না, ওর সাহস বেড়ে গেছে। এই সঞ্জয় নামক যে ছেলেটা নোংরামো করে, তারপর সন্দীপ নামে যে নোংরা লোকটা নোংরামো করে এখনো গলা উঁচু করে মানে রাস্তায় চলতে পারছে, সেই দেখে ওর সাহস বেড়ে গেছে। আমি তো একটা পুরুষ, আমি তো যত মেয়েদেরকে নগ্ন করব তত আমার ভিউজ বাড়বে, আর আমাকে কেউ কিছু করতে পারবে না। ওর এইটা সাহস বেড়ে গেছে। হ্যাঁ, লজ্জা লাগে না? তোর বাড়িতে মা আর বউ নেই, তোর নাই বোন নেই, তোর বাড়িতে তো মা বউ আছে। তুই অন্য মেয়েদের চরিত্র নিয়ে কথা বলিস, তোর লজ্জা লাগে না? ওই জন্যই বলছি আমরা জাস্টিস চাইছি। আমরা আদৌ কি জাস্টিস পাবো? যতক্ষণ না আমরা ফাঁসি দেওয়াতে পারবো দোষীদেরকে, ততক্ষণ এরা নোংরামো চালিয়ে যাবে, উল্টোপাল্টা কমেন্ট করবে। হ্যাঁ, আমাকে বাজে কমেন্ট করছে, আমাকে আরো থ্রেট দিচ্ছে, তুই বেশি কথা বললে তোকে রেপ করে দেবে, এই ধরনের কথা আমাকে বলছে। আমি একটা মেয়ে হয়ে চুপ করে কি করে বসে থাকি বলো তো? এর জন্য আমার প্রতিবাদটা না আরো জোর হবে, এর কারণে আমার প্রতিবাদটা আরো জোর হবে, আর গলার জোরটাও আমার আরো বেশি হবে। এই যে গলার জোর, এর থেকেও বেশি হবে। কারণ আমি একটা মেয়ে হয়ে এই অসম্মান কি করে সহ্য করব? করব না। আজ আমাকে করছে, কাল তাকে করছে, পরশুদিন তাকে করছে, তাহলে ও অনেককে করেছে এর আগে, আরও করবে ও ভবিষ্যতে। এটা থামাতে হবে। যেমন সঞ্জয়ের ফাঁসি চাইছি, যেমন এই আরজি করে যারা যারা দোষ করেছে সেই দোষীদের ফাঁসি চাইছি, সেরকম সোশ্যাল মিডিয়াতে এই মরকট নামকের এরও সাজা চাইছি আমরা। কারণ এ কন্টিনিউ প্রত্যেকটা নারীকে নগ্ন করছে। ওকে দেড় মাস বসিয়ে দিয়েছিলাম না, সঙ্গীতা দিদিভাই দেড় মাস বসিয়ে দিয়েছিল, আমরা বসিয়ে দিয়েছিলাম, ওকে সেম কাজটা করবো, তোকে দয়া করেছিলাম। তোর এই চ্যানেলে তুই লাফালাফি করছিস না, আমার সীমাদির এবং ধরিত্রীর দয়াতে তুই এই চ্যানেলটাতে আবার লাফালাফি করছিস। আমরা দয়া করেছিলাম, আমরা দয়া করেছিলাম বলে তুই লাফালাফিটা করতে পারছিস। আর জাস্টিসটা আমরা নিয়েই ছাড়বো, ঠিক আছে? কেন আমরা ফাঁসি চাইছি? তোমরা বারবার বলছো না কেন ফাঁসি চাইছো, ফাঁসি চাইছো, তাহলে তো আর একটা মায়ের কোল খালি হয়ে যাবে। না, ও সৎ ছেলে নয়, ওর মায়ের কোল খালি হলে ওর মা শান্তিতে বাঁচবে। ওর মাকে গালাগালি শুনতে হচ্ছে। একটা রেপিস্টের মা বলবে, একটা রেপিস্টের মা বলবে। আমরা যে সঞ্জয়ের ফাঁসিটা চাইছি, অনেকের কথা হচ্ছে না তো, এটা যদি হয় না, একটা রেপিস্টের মা বলবে ওকে, যদি ফাঁসি হয়ে যায় তাহলে বলবে যে না, যাক, তার ফাঁসি হয়েছে, তাকে একটু কম শুনতে হবে রেপিস্টের মা। ওর মায়ের কোল খালি হলে কষ্ট হবে না, আর ও যদি বেঁচে থাকে তাহলে আরও মায়ের কোল খালি হবে। ওরকম শত্রু মরে যাওয়া অনেক ভালো, ওই রকম রেপিস্টের মরে যাওয়া অনেক ভালো। শুধু ও নয়, যারা যারা ছিল প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের মরে যাওয়া ভালো, তাদের বেঁচে থাকার কোনো রাইট নেই, ঠিক আছে? তারা যদি বেঁচে থাকে তারও তারা আরও অনেক মায়ের কোল খালি করবে। তাই জন্য কজন চলে গেলে শান্তি হবে। বেশ করছি চাইছি ফাঁসির রায়, বেশ করছি, গলা বাজি করে বলবো ফাঁসি চাই। আর এই মরকট নামক ছেলেটারও আমরা সাজা দিয়ে ছাড়বো। অনেকবার বেড়েছিস, নগ্ন করছিস না, প্রত্যেকটা মহিলাকে নগ্ন করছিস না? যে মেয়েটা চলে গেল কই একটা তো প্রতিবাদ দেখলাম না, একটা তো বলছিস না কই? প্রত্যেকদিন লাইভে এসে প্রত্যেকটা নারীকে নগ্ন করছিস মুখে, প্রত্যেকটা নারীকে আমাদেরকে নিয়ে ভিডিও করছিস, কই জাস্টিস চাইছিস না তো? কই সঞ্জয়ের ফাঁসি চাইছিস না তো? ও তোর মুখে চাইছিস না কেন সঞ্জয়ের ফাঁসি চাই? এটা বল একবার। হুম, গায়ে লাগবে তো, কারণ তুইও তো একটা রেপিস্ট, তুইও তো মুখে রেপ করিস, চোখে ধর্ষণ করিস, ওই কারণেই তো তুই চাইবি না। তুইও তো একটা রেপিস্ট, ওই আর একটা রেপিস্টের কি করে ফাঁসি চাইবি? কারণ চোর তো চোরকেই সাথ দেয়, রেপিস্ট তো রেপিস্টকেই সাথ দেয় না। ওই জন্যই তো তুই বলতে পারছিস না। প্রতিবাদ নয়, তুই প্রত্যেকটা নারীকে অপমান করছিস, ধর্ষণ করছিস। লজ্জা হওয়া উচিত, ধিক্কার জানাই। তুই নাকি পশ্চিমবাংলায় থেকে নাকি তুই হোক প্রতিবাদ একজন মিছিলে বেরিয়েছে ওইটুকু দেখিয়ে দিলি, করেছিস প্রতিবাদ? করবি কি করে? তুই তো নিজে একটা রেপিস্ট, আমি আবার তোর কাছে আশা করছি। চল তোকে ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে দেবো, পারলে আমাকে আটকিয়ে দেখা। অনেকবার বেড়েছিস, চল খেলা হবে।